ডক্টর হাস্তগীর সেন্টারে আমি তো জামাল খান আমার বাসস্থান।
ভাই, এই
তো আমি সবাইকে ভোটাধিকার প্রয়োগ করার জন্য আহ্বান জানাচ্ছি, কারণ নাগরিক হিসাবে এটা সবারই দায়িত্ব ভোটাধিকার প্রয়োগ করা।
ভাই, একটু বামে নেন ভাই,
তো আমি সর্বস্তরের এই আমার ৯ নম্বর
LU5,
বামে নেন,
আসনের ভোটারদেরকে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান নির্বিশেষে সবাইকে এসে ভোটাধিকার প্রয়োগ করার জন্য আহ্বান জানাচ্ছি।
LU5, হ্যাঁ, লাইভ you 5 5 5 5 5,
এখানে আমি খুব সুষ্ঠু সুন্দর পরিবেশেই ভোট দিয়েছি, এই জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি আপনারা সবাই এসে ভোট
LU5, LU5 5। হ্যাঁ, ওকে, অন করে দিচ্ছি আমি।
নিচে নামান ভাই, মোবাইলটা নিচে নামান,
দিবেন। তো আমি ইনশাআল্লাহ আজকে 4টে পর্যন্ত, 4:30
ঠিক আছে।
এদিকে চাপিয়েন না
পর্যন্ত নির্বিঘ্নে সবাই ভোট দিবেন এবং ভোটের পরে আমরা ধৈর্য ধরে রেজাল্টের জন্য অপেক্ষা করব এবং সবাই আমরা সহযোগিতা করব যাতে করে আমাদের ভোটটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে দিয়ে সবাই আমরা যাতে আমাদের পছন্দের প্রার্থীকে নির্বাচন করতে পারি এবং আগামীর Bangladesh, আগামীর ন্যায় ও ইনসাফের বাংলাদেশ এবং
হারুন, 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 ব্যাকপ্যাক অন করেন। Thank you Harun.
ভাই, মোবাইলটা নিচে নামান।
দুর্নীতি, চাঁদাবাজি এবং দখলদারি মুক্ত এবং বিশেষ করে ফেসিবাদ মুক্ত আমরা একটা ন্যায়ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারি, যেখানে মানুষের মৌলিক মানবাধিকার, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান সব কিছু নতুন করে আমরা মানুষের চাহিদা পূরণ করে আমরা এই জাতিকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে নির্বিঘ্নে এসে ভোটাধিকার প্রয়োগ করার জন্য। আমার মার্কা ছিল দাঁড়িপাল্লা, তো আমি মোটামুটি সবাই দেখতেছি যে ইনশাআল্লাহ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন।